হ্যালো গাইস, এখন রাত্রি একটা বাজে, এখন আমাদের কীর্তন শেষ হলো।
ঝালটা বুঝছি তো, লাস্টে লবণটা খাওয়ার অভ্যেস হয়েছে, হজমটা ভালো হবে।
এই যে আমার ছোট মেয়ে পায়েস দিচ্ছে, দেখতে থাকো সবাই কত সুন্দর প্রসাদ খাচ্ছে।
লাস্টে দিয়ে বুঝছেন, কলার পাতার মধ্যে করে কালো জিরা আর লবণ খাওয়া দেবো,
আমার ভাইস্তে মুখ ঢেকে রেখেছে।
ওটা ভালো হবে। কিশোর দিলি না, কিশোর দিলি না পায়েস
এই যে আমার স্বামী আজকে ধুতি পরেছে অনেকদিন পর।
দাও,
ধুতি পরতে চায় না, আমি জোর করে ধুতি পরালাম।
কিশোর দিয়ে যা, কিশোর দিয়ে যা,
তোমাদের প্রসাদ খাওয়ার ইচ্ছা থাকলে তোমরা চলে এসো, খাও এখন, মুখত দাও।
যাও দাদুকে দিয়ে এসো।
সাইদা সাইদা ওঠো।
হ্যাঁ, এই তিনটাই ঠিক আছে। তোমরা হাই করে দাও হাত দিয়া, খাবেন নাকি?
দেখো আসতে দাও বাবা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা খাও, খাবেন নাকি? হ্যাঁ তো চাটি দিচ্ছে। হ্যাঁ দেখছেন তো, দেখো।
ওসব ভালো বলছে চাটি ধরছে।
হ্যাঁ, প্রসাদ এতটাই ভালো হয়েছে, একটা হাত ঠ্যাং ঠ্যাং না ঠ্যাং না হাত চাটি দিচ্ছে, ভুল করলুম।
মানসি কইবে কি বাবরি কি মজা হয়েছে কি কম করি তো ওটা।
আরে ওইটা কই গা?
হ্যাঁ
আই যা।
আপনাদের প্রসাদ খাওয়ার ইচ্ছা থাকলে আপনারা চলে এসো।
ইয়া মা পাঁচ।
এখনো প্রচুর প্রসাদ বেঁচে আছে প্রচুর পরিমাণে, যদি খাওয়ার ইচ্ছা থাকে চলে এসো। এই যে খিচুড়ি, প্রচুর খিচুড়ি আছে, চলে এসো সবাই।
তোমার টাটা মানসি সবাই।